কাছেই আছি, সে যখন ডাক দেয় আমি সাড়া দিই। এটা সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। তবে আল্লাহ বলেননি তৎক্ষণাৎ ফল দেব। তিনি বলেন, আমি শুনি, আমি জানি, আমি দেই যখন সময় হয়। আল্লাহ কি আপনাকে অবহেলা করছেন? না ভাই, তিনি আপনাকে অবহেলা করছেন না, তিনি আপনাকে প্রস্তুত করছেন। আপনি যে সম্পর্ক হারালেন, হয়তো তার বদলে আসবে আরো ভালো। আপনি যে চাকরি হারালেন, হয়তো আল্লাহ আপনাকে নিচ্ছেন অন্য পথে। আপনি যে ব্যর্থতায় কাঁদছেন, হয়তো আল্লাহ আপনার ভেতর গড়ছেন নতুন কিছু। আল্লাহ চুপ থাকেন না, তবে তিনি কখনোই তাড়াহুড়ো করেন না। আপনি যদি দোয়া করেছেন তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ শুনেছেন। এখন আপনি প্রস্তুত হচ্ছেন উত্তরের জন্য। আপনি ভাবছেন কিছুই হচ্ছে না, কিন্তু আকাশে গায়েবের জগতে কাদামাটির ভিতরে আপনার জন্য কিছু সৃষ্টি হচ্ছে। একটু অপেক্ষা করুন। আপনি হয়তো নামাজে কেঁদেছেন, দোয়া করে ঘুমিয়েছেন আর ভেবেছেন আল্লাহ নিশ্চয়ই আমাকে ভুলে গেছেন। অথচ আপনি জানেন না, আপনার চোখে দেখা না গেলেও আল্লাহর পরিকল্পনায় দেরি হচ্ছে না, বরং প্রস্তুতি চলছে। আল্লাহ বলেন, আমি আমার বান্দার জন্য এমন কিছু জানি যা সে জানে না। এটা তাফসির সূত্রে কিয়ামতের পরিপ্রেক্ষিতে। আপনি দেখছেন অন্ধকার, আল্লাহ তৈরি করছেন আলো। আপনি দেখছেন দরজা বন্ধ, আল্লাহ গড়ে তুলছেন নতুন রাস্তা।
ইউসুফ আলাইহিসসালামের জীবন ছিল গায়েবী পরিকল্পনার এক অনন্য উদাহরণ। ভাইয়েরা ফেলে দিল কূপে, দাস হিসাবে বিক্রি হলো, মিথ্যা অপবাদে কারাগারে গেল। আপনি হয়তো বলবেন, ইউসুফ তো ব্যর্থ, ধ্বংস হয়ে গেল। কিন্তু না, আল্লাহ তখন একজন বাদশা তৈরি করছিলেন যার হাত দিয়ে একদিন পুরো মিশর রক্ষা পাবে। আপনিও হয়তো এখন সেই কূপে আছেন, কিন্তু আপনি জানেন না আপনাকেও গড়া হচ্ছে। যে আপনাকে ছেড়ে গেছে, হয়তো সে জায়গা ছেড়ে দিচ্ছে আসল কারোর জন্য। যে দুয়া এখনো আসেনি, হয়তো তার পিছনে আরও বড় রহমত আসছে। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি যথাসময়ে দেন, কারণ তিনি জানেন কখন আপনি প্রস্তুত। গায়েবী পরিকল্পনার তিনটি বৈশিষ্ট্য। এক, আপনি কিছুই বুঝবেন না, কিন্তু ভিতরে পরিবর্তন চলবে। যেমন মাটির নিচে গাছের শেকড় তৈরি হয়, আপনি উপরে কিছু দেখেন না, কিন্তু ভিতরে তৈরি হচ্ছে নতুন। তিন, আল্লাহ আপনাকে নতুন একজন মানুষ বানিয়ে তোলেন। আপনি ভাঙেন, তারপর গড়েন নিজেকে, আর বলেন, আল্লাহ ছাড়া কেউ আমার ছিল না। এই উপলব্ধি হতেই তো চুপচাপ সময় দেওয়া হয়। আপনি ভাবছেন আকাশ নীরব, কিন্তু আল্লাহর আরশের পেছনে তৈরি হচ্ছে আপনার গল্প। আপনার সিজদা বাতাসে মিশে যায়নি, সেটা উঠেছে আল্লাহর কাছে। আল্লাহ আপনাকে গড়ছেন, শুধু ধৈর্য্য ধরুন। আপনি রাতের বেলা একা ঘরে কাঁদছেন, হয়তো সিজদায় পড়ে গেছেন, হয়তো কারো হারানো ব্যথা, দুঃস্বপ্ন, ভাঙা ইচ্ছা, অপমান, দুশ্চিন্তা আপনাকে ছিঁড়ে ফেলছে ভেতর থেকে। আপনি বলছেন মানবিক তাওহিদে ঘাটতি নয়, এটা হলো রুহের ব্যথা থেকে বের হওয়া কান্না। আল্লাহ কি চুপ থাকেন? না ভাই, আল্লাহ কখনো চুপ থাকেন না। তিনি হয়তো উত্তর দিচ্ছেন, তবে আপনি এখনো শুনতে পারছেন না, কারণ আপনি এখনো তৈরি নন। কুরআনের ভাষায়, আর মানুষ বলে, আমার প্রভু কেন আমার দোয়া কবুল করেন না? বলুন, হয়তো তোমার জন্য অপেক্ষা রাখা হয়েছে। এটা তাফসির সূত্রে। আপনার দোয়া বাতিল হয়নি, বরং পিছিয়ে রাখা হয়েছে। আল্লাহ দেরি করছেন, কিন্তু অস্বীকার করছেন না। এই প্রশ্ন কেন আসে অন্তরে? কারণ আপনি ব্যথায় ডুবে আছেন। আপনি চান এখনই সমাধান হোক। আপনি মানুষ, ধৈর্য ছোট, আর আল্লাহ হচ্ছেন সাবুর, ধৈর্যশীল। দেরিতে দেন, কিন্তু কখনো ভুলে যান না।
আপনার প্রশ্ন, আল্লাহ কোথায়? আল্লাহর জবাব, আমি তো খুব কাছেই আছি। আমি তো বান্দার খুব কাছেই আছি, সে যখন ডাক দেয় আমি সাড়া দিই। এটা সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। তবে আল্লাহ বলেননি তৎক্ষণাৎ ফল দেব। তিনি বলেন, আমি শুনি, আমি জানি, আমি দেই যখন সময় হয়। আল্লাহ কি আপনাকে অবহেলা করছেন? না ভাই, তিনি আপনাকে অবহেলা করছেন না, তিনি আপনাকে প্রস্তুত করছেন। আপনি যে সম্পর্ক হারালেন, হয়তো তার বদলে আসবে আরো ভালো। আপনি যে চাকরি হারালেন, হয়তো আল্লাহ আপনাকে নিচ্ছেন অন্য পথে। আপনি যে ব্যর্থতায় কাঁদছেন, হয়তো আল্লাহ আপনার ভেতর গড়ছেন নতুন কিছু। আল্লাহ
আমরা প্রায় বলি, আমি তো অনেক দোয়া করেছি, কিন্তু কিছুই তো হলো না। কিন্তু কি আপনি জানেন, আল্লাহ আপনার দোয়ার উত্তর অনেক আগেই ঠিক করেছেন, শুধু সময়টা আপনি দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে চাওয়ার পরেও আল্লাহর উপর ভরসা রাখা। দোয়া মানে আল্লাহর উপর আস্থা রাখা, উত্তর দেরি হলেও। দুনিয়ার দেরি মানে আখিরাতের বড় পাওয়া। কোরআনের ধৈর্যবানদের দোয়া ও আল্লাহর দেরিতে আসা উত্তর। এক, ইয়াকুব আলাইহি চল্লিশ বছর পর্যন্ত তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহিকে হারিয়ে কাঁদতেন, তবুও বলতেন সাবরুন জামিল, সুন্দর ধৈর্য। চল্লিশ বছর পরে আল্লাহ ফিরিয়ে দেন শুধু সন্তানই না, একজন রাজা, একজন প্রেরিত নবী। দুই, জাকারিয়া আলাইহি বৃদ্ধ বয়সে সন্তান চাই।
ভিজতেন না। আল্লাহ যখন আপনাকে কাঁদান, তিনি তখনই আপনাকে বানাতে শুরু করেন। আল্লাহ কাকে গড়েন? যে কাঁদে কিন্তু আল্লাহকে ছাড়ে না, যে ব্যথা পায় কিন্তু আবার সিজদায় ফিরে আসে, যে ভেঙে পড়ে কিন্তু উঠার চেষ্টা করে। আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে বারবার ফিরে আসে, তওবা করে গড়তে চায়। আপনি ধ্বংস হচ্ছেন না ভাই, আপনি গড়ে উঠছেন। আল্লাহর হাতে কান্নার ভিতর দিয়ে তাওবার রাস্তা হাঁটতে হাঁটতে আপনি নতুন হচ্ছেন। এই ভাঙা মানুষটাই একদিন
আপনি যদি আল্লাহর প্রতি ভরসা রাখেন, তাহলে একটা কথাই আপনার জীবন বদলে যাবে। আমার প্রিয় কিছু হারিয়ে যাওয়া মানে আল্লাহর ভালো কিছু আসতে থাকা। আপনি যাকে মনে করেন ক্ষতি, আল্লাহ তাকেই বানান নেয়ামত। আপনি যাকে হারানো বলেছিলেন, আল্লাহ তাকেই বানালেন আপনার সিজদার কারণ। আপনি যাকে অপমান বলেছিলেন, আল্লাহ সেটাকেই বানালেন আপনার আত্মমর্যাদা গড়ার প্রথম ধাপ। আপনি যাকে কষ্ট বলেছিলেন, আল্লাহ সেটাকে বানালেন আপনার আত্মিক জাগরণের সেতু। আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য ভালো, আর হয়তো এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা তোমার প্রতিটি আমল, চিন্তা, দুঃখ, কষ্ট সব আমি জানি, দেখছি। সূরা তাহা আয়াত ছেচল্লিশের সূত্র ধরে। মানুষ আপনাকে চেনে না, কিন্তু আল্লাহ আপনার হৃদয় চেনেন। মানুষ আপনাকে দেখতে পায় আপনার কাপড়, পেশা, শিরোনাম, খ্যাতি দিয়ে, কিন্তু আল্লাহ আপনাকে দেখেন আপনার কান্না, সিজদা, নিয়ত দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের রূপ বা সম্পদ দেখেন না, তিনি তোমাদের অন্তর ও কাজ দেখেন। সহিহ মুসলিম। আপনি মানুষকে সন্তুষ্ট না করলেও চলবে, কিন্তু আল্লাহর কাছে আপনার অন্তর যদি খাঁটি হয়, তাহলে আপনি বিজয়ী। একজন মা ভোরে ঘুম থেকে উঠে পরিবারের জন্য রুটি বানান, কেউ দেখে না, কেউ ধন্যবাদও দেয় না, কিন্তু আল্লাহ বলেন, এই আমলও যদি আমার জন্য হয়, আমি জান্নাত।
আপনার জীবন একটা গল্প, আর সেই গল্পের লেখক আপনি নন, আপনার রব। আর তিনি খারাপ গল্প লেখেন না। আপনার দোয়া, কান্না, সিজদা সব ছিল নতুন জীবনের প্রস্তুতি। আল্লাহ এই সিরিজটা সত্যি হৃদয় দিয়ে শুনে থাকেন, তাহলে আজই একটি নতুন সিজদা দিন, একটি নতুন দোয়া করুন। এই ভিডিওটি ফরওয়ার্ড করুন এমন কাউকে যে হয়তো আজ রাতেই মনে করছে সব।